বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা অনুশীলনী ৩.২ বীজগাণিতিক রাশির অঙ্কগুলো করতেছিলাম। আজকে আমরা সরল করো এই অঙ্কের লাস্ট অঙ্কটা, নম্বর অঙ্কটা আমরা সলভ করব ইনশাআল্লাহ। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবে। তাহলে প্রথমে আমি দাগটা তুলে নিছি, মানে প্রশ্নটা তুলে নিছি। নেওয়ার পরে আমি এই প্রশ্নের প্রথম কাজটা হলো একটু প্রশ্নটাকে একটু এখানে মডিফাই করতে হবে। মডিফাই বলতে কিছুই না, যা আছে তাই লিখবো। একটু দেখো তোমরা একটু মনোযোগ দিয়ে। 2x plus 3y minus 4z cube plus 2x minus 3y plus 4z cube। আর এই 12কে আমরা ভাঙাবো, 12তে ভাঙাতে পারি 3/4x দিয়া, ঠিক আছে। 3 1 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, ঠিক আছে। এটাই জাস্ট এটাই রাখলাম। আর এখানে আছে 4x square minus 3y minus 4z whole square, ঠিক আছে। এটা যেমনি আছে এমনি আছে না, এটাকে একটু কাজ করে নেই, পরের লাইন আর বাড়তি দরকার নাই। এখানে আমি যে 2 এর উপর স্কোয়ার করে দিই, 2 উপর স্কোয়ার করলেও কিন্তু 4x হবে, ঠিক আছে। 2x square, 2 উপর স্কোয়ার করলে 4, আর x উপর স্কোয়ার করলে x square, ঠিক আছে। একই কিন্তু হলো, 2x square করে দিলাম আমি আগেই, সেটা কেন করছি পরে তোমরা বুঝবা, ঠিক আছে। এখন আমরা মনে করি 2x plus 3y minus 4z সমান সমান p, আর 2x minus 3y plus 4z plus 4z সমান সমান q। তাহলে একটা কি ধরলাম, একটা কি p ধরলাম, ঠিক আছে। এখন আমি একটা কাজ করব, সুতরাং দিয়া p plus q করে দিব। p হচ্ছে 2x plus 3y plus q হচ্ছে 2x minus 3y plus 4z। P plus Q করে দিলাম। এখন দেখো প্লাস 3y minus 3y কি যাবে গা, কাটা যাবে গা, থাকবে কি শুধু বলতো 2x plus থাকবে তোমার হচ্ছে, এখানে আমরা এখানে একটু মিস্টেক করে ফেলছি, এই যে মাইনাস 4z না আমি তুলি নাই, ঠিক আছে। মাইনাস 4z ছিল সেটা তুলি নাই, তো মাইনাস 4z আর প্লাস 4z কাটাকাটি যাবো গা, ঠিক আছে। তোমরা এই লাইনটুকু আমি একটু স্কিপ করে উপরে লিখে দিই। হ্যাঁ, এখানে আছে কি প্লাস 3x minus 4z, তারপরে তো প্লাস করছি, তাহলে যেখানে প্লাস হইতো, ঠিক আছে। এই দেখো এই লাইনটুকু আমি এই যে 2x plus 2x plus 3y minus 4z, minus 4z, তারপর প্লাস প্লাস কিউ না, কিউ মানে এটা, তাহলে 2x minus 3y plus 4z Q, ঠিক আছে। তাহলে এখানে কি থাকলো, এটা এটাও কাটা গেল না, তাহলে থাকলো শুধু কি 4x। তাহলে পি প্লাস কিউ এর মান পাইলাম আমরা কত, 4x, just 4x, ঠিক আছে। এখন আমরা প্রদত্ত রাশিটা আবার লিখবো, যা আছে এটা লিখবো। একটু খেয়াল করো, আমরা কিন্তু এই সম্পূর্ণ ধরছিলাম কি P, 2x plus 3y minus 4, এটা ধরছিলাম কি, তাহলে পি কিউব প্লাস দিবা। আর এটা কি ধরছিলাম 2x minus 3y plus 4, এটা সমান ধরছিলাম আমরা কিউ, তাহলে কিউ কিউব প্লাস এই যে 3 প্লাস 4x। আর এটা দেখো একটু খেয়াল করলে একটা জিনিস পাবা, এটাকে আমরা কিন্তু লিখতে পারি আরেকভাবে, সেটা হচ্ছে তোমার দেখো a square minus b square, তাহলে এটা সূত্র কি জানি আমরা, a square minus b square সূত্র কি জানি, এ প্লাস বি, তাহলে 2a, এটা হচ্ছে এ প্লাস বি, বি মানে হচ্ছে 3y minus 4z, তাহলে এ প্লাস বি আরেকটা কি দাঁড়াবে a minus b, 2x হলো এ মাইনাস বি, তাহলে 3y পর মাইনাস মাইনাসে কি যাবো প্লাস 4z, ঠিক আছে। তাহলে এই যে দেখা, এই যেটা সূত্র পড়ছে, এটা হচ্ছে a square minus b square 3y minus 4z b square বয় দিছি, তাহলে a plus b a minus b, ঠিক আছে। দেখো এটা বুঝছো কিনা দেখো। এখন আমরা পরেরটুকু করি, আবার এই তোমার p cube p cube plus q cube plus 3, 4x এর বদলে আমরা কি লিখতে পারি, পি প্লাস কিউ আমরা লিখতে পারি, 4x এর বদলে কি লিখতে পারি, পি প্লাস কিউ লিখতে পারি। আর এটা হচ্ছে তোমার 2x plus 3y minus 4z, এটা সুন্দর আমরা পি ধরে নিয়েছিলাম, তাহলে পি লিখে দেই, আর 3x minus 3y plus 4z সমান কিউ ধরে নিয়েছিলাম, ঠিক আছে, কিউ লিখে নিলাম। তাহলে আমাদের কি দাঁড়াইলো, a cube plus b cube plus 3ab into a plus b। তো সূত্রটা হচ্ছে কি তোমার a plus b whole cube, তাহলে a plus b whole cube, তাহলে এ মান কত ধরছিলাম আমরা তা লিখে দিব, এ মান কত ধরছিলাম তা লিখে দিই আমরা, এ মান ধরছিলাম কত আমরা দেখো তো, এ এর মান ধরছি হচ্ছে 2x plus 3y minus 4z, আর প্লাস কে মান ধরছি কত 2x minus 3y plus 4z, ঠিক আছে। আর উপরে হোল কিউব আছে, এটা থাকবেই, হোল কিউব দিয়ে দেখো। তাহলে এখন দেখো এই minus 3y plus 3y কাটা, minus 4z plus 4z কাটা, তো থাকলে কি হচ্ছে 2x আর 2x, দুইটা 2x থাকলো আর উপরে কিউব, তাহলে 4x তোমার কিউব, তাহলে 4 উপরে স্কয়ার করলে কত কিউব হলো 64 এক্স কিউব, এটাই হচ্ছে আমাদের আনসার। 64 এক্স কিউবই হচ্ছে কি আমাদের আনসার। এই অঙ্কটা খুবই সোজা, মানে আগেরগুলো থেকে ওই অঙ্কটা সোজা। তোমরা এখন এটুকু বুঝে ফেলছো। আমরা আজকে একটা অঙ্কই করব, পরবর্তীতে আমরা সরল করা শেষ করলাম। ইনশাল্লাহ এভাবে আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো দিয়ে যাবো, এরপর অঙ্কের পরিমাণ আমরা আরো বাড়াবো, ঠিক আছে? তাহলে শেষ হলো ইনশাল্লাহ, এই অঙ্কটুকুই শেষ। তাহলে আমরা সরল করা আজকে শেষ করলাম। চ্যানেলটিতে প্রতিদিনই অঙ্ক আসবে, নিয়মিত যারা অঙ্ক করতে চাও আমার সাথে তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে রাখতে পারো। আল্লাহ হাফেজ।